তোমার গলার স্বর কি পাতলা? কথা বললে মনে হয় আত্মবিশ্বাস নেই? তাহলে তুমি ঠিক জায়গায় এসেছো। আজকে আমরা জানবো কিভাবে আমাদের স্বরকে আরো গম্ভীর, আরো আকর্ষণীয় করা যায়। ভিডিওটা পুরোটা দেখো, কারণ ভিডিওর টিপসগুলো খুবই এফেক্টিভ। প্রথমে আপনাদের জানতে হবে কেন গম্ভীর গলা আকর্ষণীয়। গম্ভীর গলার স্বর মানুষকে আরও বেশি কনফিডেন্ট, শক্তিশালী এবং বিস্তর করে তোলে, বিশেষ করে পেশাগত বা পাবলিক স্পিকিংয়ে ডিপ ভয়েস অনেক বড় প্লাস পয়েন্ট। এবার আমরা কথা বলবো প্র্যাকটিস নিয়ে। নাম্বার 1, ডায়াফ্রাম থেকে কথা বলা শেখো। শুধু গলা দিয়ে নয়, বুক বা পেট থেকে শ্বাস নিয়ে কথা বলা শেখো। এটা গলার টোনকে আরও বেশি গভীর করে। নাম্বার 2, এই লাইনটা প্রতিদিন প্র্যাকটিস করো। আমার গলার স্বর গম্ভীর ও পরিষ্কার। এইটা গম্ভীরভাবে একাধিকবার বলতে থাকুন। নাম্বার 3, হামিং এক্সারসাইজ করুন। করে গলা সাজাতে হবে। এটি কণ্ঠস্বরকে আরও বেশি রিচ করে তোলে। টিপস নাম্বার 4, ধীরে কথা বলুন। ধীরে কথা বললে কণ্ঠস্বর আরও বেশি ভারী শোনা যায়। আমি একজন ভালো ইউটিউবার। আস্তে আস্তে কথা বলুন, এতে আপনার ডিপ টোন আরও বেশি ডিপ লাগবে। টিপস নাম্বার 5, রিডিং প্র্যাকটিস করুন। প্রতিদিন কিছু সময় গম্ভীর গলায় উচ্চারণে পড়ো, যে কোনো বই বা খবরের কাগজ। এবার আমি কিছু অতিরিক্ত টিপস দেবো। ধূমপান বা ঠান্ডা জিনিস বেশি খাবেন না, কারণ এটা আপনার গলার জন্য একদমই ভালো না। পর্যাপ্ত পরিমাণে জল খান, কারণ গলাকে সবসময় হাইড্রেট রাখতে হবে। নিজের গলার স্বরকে রেকর্ড করে শুনুন আর দেখুন কোথায় কমি আছে, সেটাকে ঠিক করুন। তোমার গলার স্বরে যদি পরিবর্তন আনতে চাও তাহলে এই প্র্যাকটিসগুলো রেগুলার করা চালু করে দাও। এক সপ্তাহে আপনাদের পরিবর্তন দেখতে পাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন আর ভিডিওটা শেয়ার করে দিন যাদের গলা পাতলা তাদেরকে। আর হ্যাঁ, চ্যানেলটিতে যদি নতুন থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে Subscribe করে দিন। তোমার কণ্ঠস্বর, তোমার আত্মবিশ্বাস, ওটাকে আরও বেশি শক্তিশালী বানাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।